স্যার জয় গীতা, শুভ প্রণাম।
জয় গীতা, শুভ প্রণাম। তোমরা কেমন আছো সবাই?
পরমেশ্বর ভগবানের কৃপায় আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও পরমেশ্বর ভগবানের কৃপায় ভালো আছি। কি ব্যাপার, অনেকদিন ধরে ক্লাসে খুকিকে দেখছি না যে?
স্যার, খুকি আর গীতা স্কুল আসবে না।
কেন?
খুকি সকালে গান শিখে, দুপুরে আর্ট শিখে, সন্ধ্যাবেলায় নাচ শেখে।
কিন্তু এই সংস্কৃতি চর্চার পাশাপাশি ধর্মচর্চা না করলে সে তো বিপথে যাবে। জানি না মেয়েটার কি হয়।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা আনতবে বীণা।
দেখো খুকির মা, দেখতে দেখতে আমাদের ছোট্ট খুকুমণিটা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ গো, এবার ভালো একটা সম্বন্ধ দেখে মেয়েটাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। মেয়ে বড় হয়েছে, পাড়ার লোকজন কানাকানি করছে। তাছাড়া যা দিনকাল পড়েছে।
পাশরিব
শোনো খুকির মা, ডিঙ্গি মেয়েকে লেখাপড়া করিয়ে কি লাভ? বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
মা, আমি আমি আরো পড়বো, আমি ডাক্তার হব, আমি জনগণের সেবা করব মা।
মেয়ে মানুষ পড়বে, আবার ডাক্তার হবে।
সুরে বাঁধ তবে তান।
হুম।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বন্ধু, ওই দেখ দেখ, হিন্দু ঘরের মেয়ে, চল ওরে পটাই। ওরে আমাদের ধর্মে আনতে পারলে আমাদের পুণ্য হবে। চল চল চল।
দেখো, তুমি তো অন্য ধর্মের, তোমার সাথে আমার সম্পর্ক হতেই পারে না। তোমার ধর্ম আমার ধর্ম তো ভিন্ন।
আরে তুমি এখনো জাত ধর্ম নিয়ে পড়ে আছো, একটু আধুনিক হও। প্রেম কি জাত ধর্ম মেনে হয়? আচ্ছা, তুমি গীতা পড়তে পারো? গীতা সম্পর্কে জানো? গীতার সারমর্ম জানো? শ্লোক অধ্যায় কয়টা জানো? জানো না তো। আর তাছাড়া তোমাদের ধর্মে কি বা আছে মূর্তি পূজা ছাড়া? কিছুই নাই। বরং তুমি আমাদের ধর্মে চলে আসো, অনেক কিছু পাবে। তাছাড়া তুমিও মানুষ, আমিও মানুষ, দুজনের রক্ত তো লাল।
হ্যাঁ, তাই তো।
খুকির ধর্মজ্ঞান না থাকার কারণে ভিনধর্মীরা তাকে খুব সহজেই মগজ ধোলাই করে ফেলল। তারপর দেখুন খুকির কি পরিণতি।
প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
বন্ধু, পটিয়ে ফেলেছি। এবার মেয়েটাকে সর্বনাশ করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। ষাঁড় বাচ্চা।
<laughs>
চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
খুকির ভিন ধর্মের প্রতি আগ্রহ, ভিন ধর্মী ছেলেদের সাথে চলাফেরা সব কিছু লক্ষ্য করছিলেন তারই সহপাঠী গীতানুরাগী বান্ধবী রোহিণী। রোহিণী খুকিকে অনেকভাবে বোঝাতে চেষ্টা করেছিলেন, কিন্তু খুকি কিছুতেই বুঝতে চাইছে না।
শোন সখী, তুই যা করছিস ভুল করছিস।
না সখী, ও অনেক ভালো। প্রেম কি জাত ধর্ম মেনে হয়? তাছাড়া ও তো অনেক ভালোই। সবার রক্তই তো লাল, কিসের ভেদাভেদ করছিস সখী?
আচ্ছা, তুই মানছিস না তো? ঠিক আছে, তোকে একজনের কাছে নিয়ে যাব, তারপর বুঝবি তুই ধর্মের সারমর্ম কি।
আমি এই পৃথিবীর কোণে কোণে বসবাস করি, আর এই পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র আর গ্রহরাজি আমারই অন্তঃস্থলে বাস করে। আমি সত্য, আমি সম্পূর্ণ, আমি জীব আর আমি শিব। অক্ষরে আকার আমি, বেদ মধ্যে সাম বেদ, দেব মধ্যে ইন্দ্র, প্রাণী মধ্যে চেতনা, যক্ষ মধ্যে কুবের, রুদ্রের মধ্যে শঙ্কর, বসুদের মাঝে অগ্নি, পর্বতের মধ্যে সুমেরু, আর ঋষিদের মধ্যে ভৃগু। ধ্বনির মধ্যে ওঙ্কার আমি, যজ্ঞ মধ্যে জপ, আর বৃক্ষের মধ্যে পবিত্র পিপুল বৃক্ষ।
বুদ্ধিতে স্মৃতি, মেধা, ধৃতি আর ক্ষমা আমি। যমরাজ আমি, বরুণ দেব আমি, আর বায়ুও আমি। ভগবান রাম আমি, পবিত্র গঙ্গা আমি, সৃষ্টি মধ্যে আদি মধ্য তথা অন্ত আমি। বাসুদেব আমি, অর্জুন আমি, বেদ ব্যাস আমি। এরূপ কিছুই নেই যা আমি নই।
যারা যারা ধর্ম ত্যাগ করেছে তাদের সামনে নিয়ে গেলেন। সে সবকিছু নিজের চোখে দেখার পর তার অন্তর্চক্ষু উন্মোচন হলেন।
নর নরে তুহু মামা শ্যাম সমান, নর নরে তুহু মামা শ্যাম সমান।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। বল বীর, বল উন্নত মম শির।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শেখায় এহীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
ॐ जय त्वं देवि चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टि स्थिति विनाशनां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्थ परित्राण परायणे सर्वसाथी हरे देवी नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। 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 नमस्तस्यै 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 नमो नमः।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা। দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, রণরঙ্গে।
কালোকে উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে। রাঙা রক্তধারা ঝরে কালঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, রণরঙ্গে, রণরঙ্গে।
এবার খুকি বুঝতে পেরেছে যে সে কোন ভয়ানক পরিণতির হাত থেকে রক্ষা পেলেন। এবং দেখুন খুকির কতটুকু পরিবর্তন এসেছে এবং কিভাবে সে প্রতিহত করে ভিনধর্মীর প্ররোচনা।
সবাইকে জয় গীতা, শুভ প্রণাম। সম্মানিত সনাতনী ছাত্রছাত্রী এবং অভিভাবক বৃন্দ, আমি খুকি। আমি আজ আপনাদের সামনে এসেছি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে। আমি গীতা স্কুলে যেতাম না, মন্দিরে যেতাম না, কোনো ধর্মচর্চা বা আমার কোনো ধর্মজ্ঞান না থাকার কারণে ভিনধর্মীরা আমাকে খুব সহজেই মগজ ধোলাই করে ধর্মান্তরিত করতে চেয়েছিল। আমার সহপাঠী গীতা অনুরাগী রোহিণী আমাকে বিভিন্নভাবে ধর্মজ্ঞান প্রদান করে।
আমার জ্ঞানচক্ষু উন্মোচন করতে সহায়তা করে। আমি এখন নিয়মিত গীতা পাঠ এবং বিভিন্ন উপনিষদ পাঠ করি। এখন আমি ধর্মের সারমর্ম জানি, সনাতনকে জানি, আর কেউ আমাকে আর ভুল তথ্য দিয়ে প্রলুব্ধ করতে পারবে না। তাই বলছি, আপনার সন্তানকে নিকটস্থ গীতা স্কুলে পাঠান, গীতা পাঠ এবং শ্রবণ করান, তাহলে আমার মতো আপনার সন্তানও ভুল পথে পা বাড়াবে না। শ্রী শ্রী গীতার আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, শ্রী শ্রী গীতার আলো। জয় গীতা।
খুকি, তুমি এখানে কি করছো?
আমি গীতা পড়ছি।
তুমি কেন গীতা পড়ছো? তুমি না আমার ধর্মে আসার কথা।
না, আমি তোমার ধর্মে কেন যাব? আমি আগে জানতাম না বলেই ভুল পথে পা বাড়িয়েছিলাম। আমি এখন অনেক কিছুই জানি, ধর্মের সারমর্ম জানি।
কি আছে তোমার ধর্মে?
আমার আছে সত্য সনাতন, আছে পবিত্র গীতা, মহাভারত আছে, পবিত্র বেদ আছে, আছে চৌষট্টি পুরাণ।
তাই যদি হয় আমাকে ভালোবেসেছিলে কেন?
আমি ভুল করেছিলাম তখন, তুমি ফিরে যাও।
না, আমি তোমাকে না নিয়ে যাব না। চলো চলো আমার সাথে, চলো।
ছাড়ো, ছাড়ো আমার হাত। না, ছাড়ো।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে।
আমি অবিনশ্বর পরমাত্মা। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আমি না পুরুষ, না স্ত্রী, আর না নপুংসক। আমি না শরীর, না শরীরের অংশ। আমি জ্ঞান, আমি সৃষ্টি, চৈতন্য আর পরম ব্রহ্ম আমি। আমি সমস্ত কিছু, আর আমি কিছুই নই। এরূপ প্রত্যেক যুগে ঘটেছে, আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে।
গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। গীতা করো সাধনা, গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনায় পাবে চরণ কানি। ভক্তিভাবে পাঠ করিলে, ভক্তিভাবে পাঠ করিলে মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের বাসনা।